ট্রেন লাইনের ভূত। রাজশাহীর এক ছোট্ট গ্রামের পাশে দিয়ে গেছে একটা পুরনো রেল লাইন। এখন আর সেই লাইনে ট্রেন চলে না, শুধু মরিচা ধরা লোহা আর আগাছায় ভরা রেলপথটা পড়ে আছে নির্জন। লোকমুখে শোনা যায়, রাতে কেউ ওই পথে গেলেই অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন দূর থেকে একটা ট্রেন ধীরে ধীরে এগিয়ে আসছে। অথচ ট্রেনের আলো নেই, ইঞ্জিনের ধোঁয়া নেই, কিছুই না। একবার গ্রামের এক যুবক, নাম রাকিব, সাহস করে ঠিক করল সে ওই গুজবের সত্যতা যাচাই করবে। রাত বারোটায় টর্চ লাইট হাতে একাই রওনা দিল ট্রেন লাইনের দিকে। চারপাশে ঝিঁঝি পোকা ডাকছে, হালকা কুয়াশা জমেছে। রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ সে শুনতে পেল চুকচুক চুকচুক ট্রেনের শব্দ। রাকিব ভাবল হয়তো দূরের কোনো ট্রেনের আওয়াজ, কিন্তু চারদিক অন্ধকার, আলো কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, শরীর কাঁপতে শুরু করল। ঠিক তখনই সে দেখতে পেল রেল লাইনের ওপর দিয়ে একটা পুরনো স্টিম ইঞ্জিন আসছে, কিন্তু চালক নেই। ভিতরে অনেক যাত্রী বসে আছে, সবার মুখ ফ্যাকাশে, চোখ দুটো জলজল করছে। রাকিব ভয়ে পিছিয়ে গেল, কিন্তু তার নাম ধরে কেউ ডাকল, রাকিব, উঠো, জায়গা খালি আছে। ভয়ে তার হাত থেকে টর্চ পড়ে গেল। চোখ তুলে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক বুড়ো লোক, যার শরীর আধা পারদর্শী। রাকিব দৌড়ে পালিয়ে গেল গ্রামে। পরদিন সকালে সে আর কথা বলতে পারল না, শুধু চোখ বড় বড় করে তাকিয়ে থাকত। লোকেরা বলে ওই লাইনটা বন্ধ হওয়ার আগে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। পুরো ট্রেনটা লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়, মারা যায় অনেক মানুষ। তারপর থেকে নাকি প্রতি মাসের পূর্ণিমা রাতে সেই ভূতেরা ট্রেনে চড়ে আসে তাদের গন্তব্যে পৌঁছতে, যেখান থেকে তারা আর কখনো ফিরতে পারেনি। চাও কি আমি এই গল্পটা আরও বড় করে লিখে দিই, পুরো উপন্যাসের মতো করে, বিস্তারিত চরিত্র ও গ্রামের বর্ণনা সহ? মরে হলে পুরো উপন্যাসের মতো করে বিস্তারিত চরিত্র ও গ্রামের বর্ণনা সহ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও ধন্যবাদ।